আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য, যে সকল যুবক ভাই তাদের মস্তিষ্কের দুর্বলতার ফলেই আপনার জোর যৌন দুর্বলতা বোধ করছেন। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলতে চাই, মস্তিষ্কের দুর্বলতার কারণেই যারা যৌন দুর্বলতায় ভুগছেন, তো বন্ধুরা এই ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আপনার এই যৌন দুর্বলতা যে মস্তিষ্কের দুর্বলতার কারণেই হয়েছে কিভাবে বুঝবেন? তো বন্ধুরা, এটি আপনাকে নিজেকে বুঝতে হবে। এগুলো বোঝা ব্যতীত আপনি যেখান থেকে চিকিৎসা নিন না কেন, আপনার এই রোগ কখনোই ভালো হবে না। আপনি যে কোনো চিকিৎসককে বলছেন আপনার উত্থানজনিত স্ত্রীর সাথে নির্জনের সময় কাটাচ্ছেন, ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছেন, ইচ্ছে হচ্ছে, উত্থান হচ্ছে না। কখনো বা একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। কখনো কখনো ইন্টারকোর্স করতে করতে না করতেই, একটু শুরু করতে না করতেই প্রাইভেট অঙ্গ শিথিল নরম হয়ে বেরিয়ে আসছে। তো বন্ধুরা, এই সমস্যাটা কেন? আপনার বাহ্যিক সবগুলো অবস্থা ঠিক আছে, আপনি লক্ষ্য করছেন যে আপনার এই সমস্যাগুলো হচ্ছে, আর আপনি কোনো চিন্তা ভাবনা না করেই বলছেন আমি যুবক বয়সে অনেক হস্তমৈথুন করেছি, এই জন্য আমার সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, আপনি এই সিদ্ধান্ত নিজের থেকে নিজে কেন নিচ্ছেন যে আপনার হস্তমৈথুনের কারণেই এটা হয়েছে? তো বন্ধুরা, এই মস্তিষ্কের দুর্বলতার কারণে যাদের সেক্সুয়াল প্রবলেমগুলো দেখা দিচ্ছে, তো আপনার কিভাবে বুঝবেন যে আপনার মস্তিষ্কের দুর্বলতার কারণে এটি হচ্ছে? তো বন্ধুরা, আমি সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, যাদের মস্তিষ্কের দুর্বলতার কারণে এই সমস্যাগুলো হচ্ছে, তো তারা বুঝবেন যখন আপনার মাথার শেষ ভাগে ব্যথা অনুভব হচ্ছে, মাথা চক্কর দিচ্ছে, অর্থাৎ কোথাও বসে আছেন, বসে থেকে দাঁড়াচ্ছেন, তো মাথা চক্কর দিচ্ছে, একদম বিজলি দেখছেন, চোখে সরষের ফুলের মতো দেখছেন, এবং প্রাইভেট অঙ্গের শিরাগুলো একদম নিস্তেজ হয়ে যাচ্ছে, অর্থাৎ ইন্টারকোর্স করতে গিয়েই শিথিল হয়ে প্রাইভেট অঙ্গটি বের হয়ে আসছে। সহবাসের পরপরই এমন গভীর ঘুমে আচ্ছন্ন হচ্ছেন, শুধু ঘুমোচ্ছেন আর ঘুমোচ্ছেন। তো তখন বুঝতে হবে যে আপনার মস্তিষ্কের দুর্বলতার কারণেই আপনার এই সেক্সুয়াল প্রবলেমগুলো হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার এই মস্তিষ্কের দুর্বলতা অর্থাৎ স্মৃতিশক্তির দুর্বলতাকে দূর করতে হবে। আর এই দুর্বলতা দূর হলেই আপনার এই প্রাইভেট সমস্যাগুলোর সমাধান হবে। তো বন্ধুরা, এই সমস্যাগুলো দেখা দিলে সাধারণত যে ভেষজগুলো বা যে খাবারগুলো যুগান্তকারী ভূমিকা পালন করে, আমি আপনাদেরকে এরকম কিছু ভেষজের কথা বলে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে বলবো ব্রাহ্মী শাক। তো বন্ধুরা, যে ব্রাহ্মী শাক দ্বারা জিঙ্গো বাইলোবা নামে একটি ঔষধ বর্তমানে বাজারে পাওয়া যায়, ইউনানি ডিভিশনের একটি ঔষধ। তো বন্ধুরা, যেহেতু আমি যে কোনো প্রোডাক্টের আলোচনা করি না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভেষজের কথা। আপনার ব্রাহ্মী শাক এটি পারিবারিকভাবে ভেজেও খেতে পারেন, রস করে একটু দুধের সাথে মিক্সড করেও খেতে পারেন। আপনার থানকুনির পাতার রস, শিকড়, কাণ্ড, পাতা সহ ব্লেন্ড করে রস করে আমরা সিরাপ সেবনের জন্য যে কাপ ব্যবহার করি, এরকম এক কাপ রসের সাথে আপনি দু চার কাপ দুধ মিক্স করে কুসুম কুসুম গরম করে সকাল বিকেল সেবন করতে পারেন। তো বন্ধুরা, গরম দুধ পান করতে পারেন, সকালে বিকালে একটু সিদ্ধ ডিম ভক্ষণ করতে পারেন, একটু কলা, খেজুর। তো বন্ধুরা, যারা প্রবাসে রয়েছেন তারা উটনির দুগ্ধ সেবন করতে পারেন। তো এগুলোর দ্বারা আপনার মস্তিষ্কের দুর্বলতা দূর হয়ে যাবে, আপনার এই সেক্সুয়াল প্রবলেমগুলোরও সলভ হবে। সেই সাথে আপনার এই অবস্থাগুলো বিজ্ঞ হাকিম, বিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি একটু ট্রিটমেন্ট নেবেন, এতে করে খুব দ্রুত আপনার এই সমস্যার সমাধান হবে। আপনি যদি আপনার নিজের সমস্যাকে নিজেই কিছুটা আন্দাজ না করতে পারেন, তো তাহলে অনভিজ্ঞ হাকিম বা দেশীয় কোনো কবিরাজ আপনার শারীরিক যাবতীয় কথা আলোচনা না করেই শুধুমাত্র বলবে এই ভেষজটি দিয়ে একটি হালুয়া তৈরি করে দিচ্ছি, এটি বানিয়ে দিচ্ছি, আপনি খেলেই সুস্থ হয়ে যাবেন। বন্ধুরা না, আপনি আগে নিজেই বোঝার চেষ্টা করুন যে আপনার মূল সমস্যাটা কোথায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।